কিছু লোক এসেছে। বৌদি, কোথা থেকে আসা হয়েছে আপনাদের? পূর্ব মেদিনীপুরে কোথায়?
হলদা।
হলদিয়া। আর বৌদি নামটা একটু বলো দর্শকদের।
টুম্পা।
আর বৌদি তোমার নামটা বলো।
সুমিত্রা সর্দার।
সুমিত্রা সর্দার।
হ্যাঁ।
আর কাকা আপনার নামটা বলুন। কাক উত্তর সামন্ত।
উত্তম সামন্ত।
আর দাদা আপনার?
আমার নাম পরমেশ্বর ভূঁইয়া।
পরমেশ্বর। আর পরমেশ্বরই আমার ভিডিও দেখছিলে তাই তো?
হুম, হ্যাঁ।
এরা আমার ভিডিও দেখেনি।
সবসময় দেখে। হ্যাঁ
আর তুমি তো আমাদের ভিডিও দেখোনি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিও দেখে কেমন লাগছে?
ভালো লাগে,
আর এখানে এসেই বা কেমন লাগছে বৌদি?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
সেই কখন বেরিয়েছিলে বাড়ি থেকে?
আর পাঁচটা।
পাঁচটায়?
হ্যাঁ
যাক, পাঁচটার সময় বেরিয়েছেন, আমাদের কাছে এসেছেন, আমারও খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন। কিছু পুরনো কয়েন বা নোট নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেই কয়েন বা নোটগুলো আমরা দর্শকদের একটু দেখাবো। দেখানোর আগে যারা আমাদের কাছে আসতে চাইছেন কমপক্ষে আমার ভিডিও তিরিশ থেকে চল্লিশটা দেখে আসবেন। আর বৌদি পরিবেশ সম্পর্কে একটু বলুন আমাদের এখানে, মন থেকে বলুন।
পরিবেশ খুবই সুন্দর। মন থেকেই বলছি, আমরা গাড়িতে আস্তে আস্তে দেখে বলতেছি
হ্যাঁ,
আচ্ছা, এক টাকার কয়েন
পরিবেশটা খুব সুন্দর।
খুব সুন্দর তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
বেশ, কোনো অসুবিধা নেই তো?
না না না।
আর আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না? লাগে?
না না।
বেশ, কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, যারা চায় তারা প্রতারক। কিছু কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন জওহরলাল নেহরুর এবং ইন্দিরা, জওহরলাল নেহরুর দেখছি এটা, জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন। এই দেখতে পাচ্ছেন যে স্বাধীন ভারতের সব থেকে বড় পাঁচ টাকার কয়েন ছিল জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকার কয়েন। অনেকে জিজ্ঞাসা করছিলেন এই ধরনের কয়েনের কী ভ্যালু আছে। শুনুন, এই ধরনের কয়েনের ভ্যালু কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তার বেশি কিন্তু আপনি একটা টাকাও কিন্তু আপনার এই কয়েনের জন্য পাবেন না, একদমই পাবেন না। ভালো করে শুনুন, এই ধরনের কয়েন, কারণ এই ধরনের কয়েন কিন্তু বিক্রি করা খুবই কষ্টকর এই ধরনের কয়েন, কারণ এগুলো সব কমন কয়েন। সঙ্গে করে আরও কিছু এক টাকার কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন এক টাকার কয়েন, এই ধরনের এক টাকার কয়েন, এটা কি লিখছে অন্তরাষ্ট্রীয় যুবাবর্ষ ইন্টার, এই ধরনের এক টাকার কয়েন কিন্তু হায়দ্রাবাদ মিন্টের হলে এই কয়েনটা দামি। এছাড়া এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন, তাই বলছি সব কয়েন দামি নয়। যারা আমার কাছে আসতে চাইছেন আসুন, আমার ভিডিও দেখে ভালো করে শুনুন। দেখুন এই যে ডক্টর বি আর আম্বেদকরের কিন্তু কয়েন, এই দেখুন হায়দ্রাবাদ মিন্টের যে এক টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও কিছু কয়েন নিয়ে এসেছেন ওনারা। এই দেখুন উনিশশো পঁচাশি এইচ লেখা রয়েছে। অনেকে বলছেন যে এই কয়েনটা অনেক দামি, না, এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইচ মানে কি? হিটন অ্যান্ড সন লিমিটেড, অর্থাৎ ইউনাইটেড কিংডম, এটা কিন্তু বিদেশ থেকে তৈরি করা হয়েছে, অর্থাৎ ইংল্যান্ড থেকে। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, সব কয়েন দামি নয়। আপনারা দেখবেন যে শিলিগুড়ি থেকে এক ভদ্রলোক এসেছিল আমাদের কাছে, তিনি কতগুলো কয়েন নিয়ে এসেছিলেন, সেই রেয়ার কয়েন নিয়ে এসেছেন। রেয়ার কয়েনের রেয়ার দাম, কমন কয়েন। এখন আপনারা যদি বলেন যে উনিশশো পঁচাশি এইচ মিন্টের এই কয়েনের দাম আপনি কত পারে, এই কয়েন দু টাকা, তিন টাকা, চার টাকা, ভালো কন্ডিশন হলে আপনার পাবেন। দেখুন এই কন্ডিশন আপনাকে তিন টাকার বেশি কিন্তু দেওয়া যাবে না। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন ও নোটের কিন্তু দাম হয়ে থাকে, আপনাদেরকে বুঝতে হবে। এছাড়াও আমরা আরও কিছু পঁচিশ পয়সা নিয়ে এসেছি। পঁচিশ পয়সার মধ্যে দেখুন এই পঁচিশ পয়সাটার মধ্যে এইটার মধ্যে উনিশশো আশি বোম্বাই মিন্টের, বোম্বাই মিন্টের সাইন কি, সালের নিচে উনিশশো আশি লেখা থাকবে এবং তার নিচে কিন্তু ডায়মন্ড আঁকা থাকে। তাই বলছি এই পঁচিশ পয়সার মধ্যে উনিশশো আশি বোম্বাই মিন্টের সেই পঁচিশ পয়সাটার দাম কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা আপনারা পেতে পারেন। সেই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, সব কয়েন কিন্তু দামি নয়, ঠিক আছে, কারণ প্রতিটা কয়েন যদি দামি হতো সব। তারপর দেখুন ওনারা আরও কিছু স্টিলের কয়েন নিয়ে এসেছেন। এই যে স্টিলের পাঁচ টাকার কয়েন, স্টিলের পাঁচ টাকার পাঁচ টাকার কয়েন যেটা চলে, ভালো করে দর্শকেরা শুনবেন, সেটা হচ্ছে কি কপার নিকেলের ডান্ডি মার্সের পাঁচ টাকার কয়েন কিন্তু খুব দাম, সেটা আপনাকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু দিতে পারে ডান্ডি মার্সের কপার নিকেলের কয়েন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন ও নোটের দাম হয়ে থাকে। কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল, কখনো একরকম থাকে না। এই পঁচিশ পয়সার মধ্যে বলেছে উনিশশো আশি বোম্বাই মিন্ট। আর এই বড় এক টাকা কয়েনের মধ্যে কিন্তু এছাড়া ওনারা কিছু পঞ্চাশ পয়সা নিয়ে এসেছেন। দেখুন এই যে একটা পঞ্চাশ পয়সা দেখতে পাচ্ছি, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই দেখুন উনিশশো পঁয়ত্রিশ এবং আঠারোশো উনিশশো পঁয়ত্রিশ এবং উনিশশো পঁচাশি। আপনারা জানবেন পঞ্চাশতম জন্মশতবার্ষিকী উপলক্ষে রিজার্ভ ব্যাংকের তখন এই কয়েনটা কিন্তু তৈরি করে, এটা একটা পঞ্চাশ পয়সার কয়েন। কেন দেখুন উনিশশো পঁয়ত্রিশ সালে কিন্তু রিজার্ভ ব্যাংক গঠন করা হয়েছিল, আর উনিশশো পঁচাশিতে কিন্তু এর পঞ্চাশ বছর পূর্তি হয়েছিল। সেই দেখুন গোল্ডেন জুবিলি, আর এটা আছে রয়্যাল বেঙ্গল টাইগার যে রয়েছে দেখতে পাচ্ছেন, এই কয়েনটা তৈরি করা ছিল। এই ধরনের কয়েন কিন্তু আমরা এটা যে মিন্টের দেখি আমরা কোন মিন্টের আমরা দেখতে পাচ্ছি, এটা এটা দেখতে পাচ্ছি আমরা বোম্বাই মিন্টের কিন্তু এই কয়েনটা দেখুন বোম্বাই মিন্টের। আর এই যে দেখতে পাচ্ছি one by two, R one by two হচ্ছে উনিশশো চুয়ান্ন, এটাও বোম্বাই মিন্টের আছে। আর এটা পঞ্চাশ পয়সা, এই ধরনের পঞ্চাশ পয়সা কিন্তু কমনের মধ্যেই পড়ে, এখানে কিন্তু আসে বোম্বাই মিন্টের। এছাড়া ওনারা আরও কিছু পাঁচ টাকার কয়েন নিয়ে এসেছেন, সেইগুলো আমরা ধরে দেখে নেবো। পাঁচ টাকার কিছু কয়েন নিয়ে এসেছেন দূর থেকে যারা আসতে চাইছেন আমাদের কাছে আসুন, কমপক্ষে কুড়ি থেকে তিরিশটা চল্লিশটা ভিডিও দেখে কিন্তু আমাদের কাছে আসবেন। আর বেঙ্গলি বয় প্রকাশ কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা এবং পারমিশন ফি হিসেবে কোনো টাকা চায় না। যারা টাকা চায় তারা হচ্ছে প্রতারক, তারা বলছে কোনো প্রকার টাকা দেবেন না। আর তোমার নামটা একটু কি বলে যেন নামটা?
সুমিত্রা সর্দার।
সুমিতা সর্দার। আর ছেলে মেয়ে কজন আছে তোমার?
একটাই মেয়ে।
একটা মেয়ে। বৌদি তুমি কিছু বলো, মানে কি কি দেখতে পাচ্ছ এখানে? সব চোখের সামনে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
না।
হ্যাঁ বেশ, ক্যামেরার সামনে বৌদি ভয় পাচ্ছ না তো?
না না।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে যাবে চোখের সামনে। আর দামে বনিব না হলে বৌদি, দামে বনিব না হলে দেবে, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এগুলো তো দেখাই
হ্যাঁ, সব কয়েন কিন্তু দামি নয়।
হ্যাঁ। হ্যাঁ।
এছাড়া ওনারা আরও কিছু এক টাকার কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন বিভিন্ন রকমের এক টাকা, এই এক টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি কিন্তু বলে দিয়েছি। এক টাকার কয়েন, এখন সব কয়েন কিন্তু দামি হয় না, ভালো করে বুঝতে হবে। এছাড়া ওনারা আরও দু টাকা কয়েন নিয়ে এসেছেন, সেগুলো আমরা দেখে নেব। এই যে দেখুন কিছু দু টাকার কয়েন আমার হাতে রয়েছে, এই যে দু টাকার কয়েন, এই দু টাকার কয়েনের মধ্যে যে কয়েনটা দামি দেখুন উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ উনিশশো বিরানব্বই নয়ডা মিন্টের দু টাকার কয়েন কিন্তু দামি। আর দু হাজার চার কলকাতা মিন্টের ওই কয়েনটা কিন্তু দামি, বারবার কিন্তু দর্শকদের বলছি। আর বাদ বাকি কমন, কমন মানে সাধারণ কয়েন, সেই সমস্ত কয়েনের দাম কিন্তু আপনারা দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা পেতে পারেন, তার বেশি কিন্তু আপনারা এক টাকা পাবে পাবেন না। দেখুন কমন কয়েন কেনা কিন্তু চারটেখানি কথা নয়, কমন কেনা কয়েন কমন। দেখুন আবার এই যে কতগুলো পাঁচ টাকার কয়েন এসেছেন, এই পাঁচ টাকার কয়েনের মধ্যে যে কয়েনটা দামি ভালো করে শুনবেন, দু হাজার চার হায়দ্রাবাদ মিন্ট, এই কয়েনটার মধ্যে কিন্তু দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের হলে সেই হায়দ্রাবাদ মিন্ট মানে কি থাকবে, নিচে কিন্তু স্টার বা তারা আঁকা থাকে। ভালো করে শুনবেন, হায়দ্রাবাদ মিন্ট মানে নিচে স্টার বা তারা আঁকা থাকে, সেই কয়েনটা দামি। সব কয়েন কিন্তু দামি নয়। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পাঁচ পাঁচ টাকার এবং দু টাকার কয়েন দেখতে পাচ্ছি। দেখুন পাঁচ টাকা, এই পাঁচ টাকার কয়েনগুলো দেখুন আপনারা ভালো করে, এই যে দেখুন পাঁচ টাকা এবং দু টাকা কপার নিকেল, এটা যা রয়েছে eight world Tamil conference Sant Thiruvalluvar nineteen eighty five. এই যে দেখতে পাচ্ছেন সন্ত তিরুবল্লুভারের কিন্তু পাঁচ টাকা এবং দু টাকার কয়েন, এবং এর একটা স্টিলের এক টাকার কয়েনও কিন্তু আছে উনিশশো পঁচাশি। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে আমরা পেতে পেয়ে থাকি, কারণ এই ধরনের কয়েন কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অনেক পরিমাণে আমরা পাই। সন্ত তিরুবল্লুভার, সন্ত তিরুবল্লুভারের নামে কিন্তু। আর এছাড়া স্টিলের কিন্তু একটা কয়েন আছে, সব কয়েন কিন্তু দামি না। আর স্টিলের এই ধরনের ডান্ডি মার্সের কয়েন কিন্তু বিক্রি হবে না, সেটা কিন্তু কপার নিকেলের হবে হবে, কপার নিকেল। আর মহাত্মা বাসেশ্বরের কিন্তু কমনের কিন্তু কোনো প্রকার দাম নেই। মহাত্মা বাসেশ্বরের, মহাত্মা বাসেশ্বর আপনাদের কাছে রয়েছে, আপনারা নিয়ে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আমাদেরকে এসে দেখাবেন। সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে। আর এই পঞ্চাশ পয়সা কয়েনের মধ্যে যে কয়েনটা দামি ভালো করে শুনবেন, উনিশশো অষ্টআশি নয়ডা মিন্টের দামি। আর যেটা দামি হচ্ছে সেটা হচ্ছে কি উনিশশো উননব্বই হায়দ্রাবাদ মিন্টের, আর উনিশশো ছিয়াশি বোম্বাই মিন্টের। এই তিনটে কয়েন কিন্তু এর মধ্যে দামি, এই কয়েনের মধ্যে। আর বাদ বাকি কয়েন কিন্তু কমন, অর্থাৎ কমন কয়েন কমন দাম পাবেন, আপনারা বিক্রি করতে পারবেন এগুলো। এগুলো আপনারা দেড় টাকা, দু টাকা, তিন টাকা আপনি পেতে পারেন। সব কয়েন কিন্তু দামি নয়, বুঝতে হবে কিন্তু ভালো করে। আপনারা আরও কিছু বড় এক টাকার কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন এই ধরনের এক টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি ভিডিওতে সুন্দর করে বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমার ভিডিও নিয়মিত আপনারা লক্ষ্য করলে বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে জানতে পারবেন, ভালো করে ভিডিও দেখবেন। আর ভিডিও যারা আপনার কাছে কয়েন বিক্রি করতে আসেন আসুন, আমাদের কাছে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই, কিচ্ছু নেই, কোনো রকম চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন বেঙ্গলি বয় প্রকাশ, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে বেঙ্গলি বয় প্রকাশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে বেঙ্গলি বয় প্রকাশ টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।